আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel the cake crazy. আজকে আপনাদের সাথে একটি কেক resipi শেয়ার করব। এখানে প্রায় 1.5 পাউন্ডের কেক ছিল। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এখানে আমি প্রথমে একটা বাটি নিয়েছি, এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন, কেক হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করছি, আপনারা চাইলে খোলা বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুইটা শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। অবশ্যই শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নেবেন। তো এখানে আমার চেলে নেওয়া হয়ে গেছে এবং এটাকে আমি একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে বাটিটা এখন আমি এক সাইডে রেখে দিব এবং এখানে এটা আমি জারে নিয়েছি। আপনি চাইলে যে কোনো বড় কোনো বাটিতে ব্যবহার করতে পারেন। এখানে জারে নিলে হয় কি যে ডিমটা ফোমটা ভালোভাবে তৈরি হয়। তো আমি ডিমের কুসুমটাকে সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ফেনা করে নেব। যখন এটা ফেনা হয়ে আসবে তখন আমি চিনি ব্যবহার করব। সম্পূর্ণ চিনিটা একবারে দিব না, কয়েকবার চিনিটাকে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটাকে খুব ভালোভাবে মিশাতে হবে। তো এখানে আমার ডিমের ফোমটা রেডি হয়ে গিয়েছে, দেখেছেন। এখন আমি একটা দাগ টেনে নিচ্ছি, এর সাথে সাথে মুছে যাচ্ছে না, তাহলেই বুঝতে হবে আপনাদের ডিমের ফোমটা রেডি হয়ে গিয়েছে, ওভারবিট করা যাবে। এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিব। ডিমের কুসুমগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। ব্যবহার করার আগে এটাকে ভালোভাবে জাগিয়ে নেবেন। এবং এখানে আমি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। ভ্যানিলা এসেন্সটা আপনি যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। তো ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয়ে গেলে এখানে আমি বিটার স্প্রেটা ওয়ানে রেখে এটা আমি ভালোভাবে বিট করে নিব। খুব বেশি বিট করবেন না, 10 থেকে 15 সেকেন্ড বিট করবেন। দেখবেন এটা যখন ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে তখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম এবং শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছিলাম। শুকনো উপকরণগুলো আমি কয়েকবারে দিই। তো এখন হচ্ছে এটাকে ভালোভাবে মিশাতে হবে। এখানে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশাচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশাতে পারেন। হাতটা খুব ভালোভাবে ধুয়ে এটাকে ভালোভাবে মিশাতে পারেন, বাট হ্যান্ড উইক্সটা করলে বেশি বেটার মনে হয়। তো শুকনো উপকরণগুলো খুব আলতো হাতে মিশাবেন, এত হার্ড হয়ে মিশাতে যাবেন না। তো এখানে আমি শুকনো উপকরণগুলো কয়েকবার দিয়ে খুব আলতো হাতে মিশিয়ে নিয়েছিলাম, যদিও ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। অ্যান্ড এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিয়েছিলাম। এখানে আমি সম্পূর্ণ বেটারটা আমি মোল্ডে ঢেলে দিয়েছি। কয়েকবার ট্যাপ করে এটাকে আমি চুলায় এখন বেক করব। যদিও ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এটাকে আমি চুলায় প্রায় 20 মিনিটের মতো বেক করেছিলাম। তো এখন এটাকে আমি একটু উল্টিয়ে রেখে দিব। আপনি চাইলে এটার উপর কোনো একটা বাটি দিয়ে এটা ঢেকে রেখে দিতে পারেন। যদি এটাকে আমি অনেকক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে আমি রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এটাকে আমি বাটি থেকে বের করে নিব। এখন এটাকে আমি বের করে নিব। খুব আস্তে ধীরে এটাকে বের করবেন, তা না হলে দেখবেন কেকটা ভেঙে যেতে পারে মাঝখান থেকে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর বের করতে হবে, আগে বের করা যাবে না। তো এখন এটাকে আমি সম্পূর্ণ কেকটাকে আমি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কেকটা কেমন হয়েছে। কেকটা অনেক বেশি সফট হয়েছিল মাশাআল্লাহ। তো এখানে এটাকে আমি 3টা স্লাইস করে কেটে নিব।
আপনারা চারটাও স্লাইস করতে পারেন। তো আমার এখানে স্লাইস করতে একটু বেশি প্রবলেম হচ্ছিলো, কারণ আমার স্লাইসগুলো কেন জানি পারফেক্ট হয় না, এক সাইড দিয়ে উঁচু এক সাইড দিয়ে নিচু এরকম হয়ে যায়। তো আপনারা এক সাইড থেকে সমানভাবে কেটে পরে চার সাইড থেকে আপনারা আস্তে করে কেটে নেবেন এটাকে। তো এটাকে আমার কাটতে একটু বেশি প্রবলেম হচ্ছিলো, কারণ এক সাইড আমার একটু বেশি উঁচু হয়েছিলো, এক সাইড বেশি নিচু হয়েছিল। তো এখানে আমি তিনটা লেয়ার করে এটাকে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম। এখানে আমি ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভিভো ক্রিম বা অন্যান্য যেসব ক্রিম থাকে আপনার ওগুলো দিয়ে আপনার হচ্ছে ডেকোরেশন করে নিতে পারেন। তো এই কেকটা আমি বাসার জন্য বানিয়েছিলাম, তাই আমার মন যেটা চাচ্ছিলো আমি সেই রকমই ডিজাইন করছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Allah Hafiz.